আমার খবর।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
নলহাটি আজিমগঞ্জ রেলগেটে বন্ধ থাকার সময় দাঁড়িয়ে থাকা মোটরবাইকে আচমকায় আগুন, কয়েক মিনিটের মধ্যে পুড়ে ছাই। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল নলহাটি রেলগেটে আটকে থাকা অসংখ্য মানুষ। সোমবার বেলা বারোটা নাগাদ এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটির রেলগেটে। নলহাটিবাসীদের জন্য দীর্ঘদিনের সমস্যা নলহাটি রেলগেট। ব্যস্ততম রাস্তা হওয়ার জন্য অনেক সময় রেলগেট পড়ে থাকায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় গাড়ি চালকদের। দুর্ভোগের শিকার হতে হয় সাধারণ মানুষ থেকে শুরু করে মুমূর্ষু রোগীদের। এদিন প্রতিদিনের মতো রেলগেট পড়ে থাকার কারণে অসংখ্য মানুষ কেউ মোটরবাইক, সাইকেল, কেউ চার চাকা নিয়ে দাঁড়িয়েছিল। রেলগেট খুলতেই হঠাৎ একটি বাইকে ধোঁয়া বেরোতে দেখা যায়। বাইক চালক বাইকটি ছেড়ে পালিয়ে যায়। নিমেষেই দাউ দাউ করে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় লক্ষাধিক টাকার বাইক। তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে নলহাটি রেল পুলিশ, নলহাটি থানার পুলিশ। যান্ত্রিক ত্রুটির কারণেই বাইকটিতে আগুন লেগে যায় বলেই জানা যাচ্ছে। অনেকেই মনে করছেন গাড়িটি জ্বলন্ত অবস্থায় ব্লাস্ট হলে আরও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, আগুন ছড়িয়ে পড়তো গোটা এলাকা জুড়ে।
এই দুর্ঘটনাটা হয়েছে, রেলগেট পড়েছিল, এখানে অনেক গাড়ি দাঁড়িয়েছিল, পাশে মোটরসাইকেলটি দাঁড়িয়েছিল, ওর উপরে যে চেপেছিল সে দেখলো যে অবস্থা, আগুন লেগেছে, নিয়েও চলে যায় এখান থেকে। শর্ট সার্কিট থেকে আমাদের অনুমান, যান্ত্রিক কোনো গণ্ডগোল, তো শর্ট সার্কিট থেকে আমার অনুমান পুরোটা যে এখান থেকে আগুনটা ধরেছে এবং পুরোটাই এমনভাবে ধরেছে বিভৎস যে আরও বড় ঘটনা ঘটতে পারতো। আশেপাশে যেভাবে এখানে জাম ছিল, গাড়ি ছিল, তারা একটু সঙ্গে সঙ্গে সচেতন হয়েছে বলে আজকে বড় দুর্ঘটনা থেকে আমাদের রেলগেট অনেক বেঁচে গেছে।
আহত হয়েছে কেউ?
না, কেউ আহত হয়নি এবং সবাই ভালো আছে, কোনো রকম অসুবিধা হয়নি।
যার বাইক সে কোথায়?
সে বাইক সে পালিয়ে গেছে সঙ্গে সঙ্গে ভয়ে।
ছেড়ে পালিয়ে গেছে। আচ্ছা, আর এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি কোনো মানুষ?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মোটর সাইকেল পুরো পুরো ছাই হয়ে গেছে, চিহ্নিত করা যাচ্ছে না। মোটর সাইকেলের কোনো রকম নাম্বার প্লেটটা একটু বোঝা যাচ্ছে, সেটা আপনারা দেখে নিতে পারেন।
এটা তো খুব ব্যস্ততম জায়গা নলহাটি।
হ্যাঁ, খুব ব্যস্ততম জায়গা, রেলগেটটা সমাধান হওয়া উচিত। এই রকম ধরনের যদি রেলগেট সবসময় পড়ে থাকে, বড় ধরনের ধরনের আজকে ঘটনা থেকে আমরা মুক্তি পেলাম। এখানে হয়তো দেখা চার চাকায় আগুন লাগতে পারতো, আরও আশেপাশে আগুনটা ছিটিয়ে যেতে পারতো, ভয়ঙ্কর আকার ধারণ নিতে পারতো, তার থেকে আমরা রেহাই পেয়েছি।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে eight nine one eight nine four six three zero one. আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্টগুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।